আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি সঙ্গে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। তো আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। সে কথাগুলো হচ্ছে, অনেকেই আছেন ফোন করে বলেন, গুরুজি আপনি কি দিয়ে কাজ করেন, কিভাবে কাজ করেন, এসব সম্পর্কে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন বা প্রশ্ন করে থাকেন। তো সেই প্রশ্নের উত্তর দিতে আজকের ভিডিওটি আমি উপস্থাপন করছি, যা আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। তো দেখুন, আপনারা যারা প্রশ্ন করেন গুরুজি আপনি জিন দিয়ে কাজ করেন না কালি দিয়ে কাজ করেন না পরি দিয়ে কাজ করেন, এগুলো প্রশ্ন করে থাকেন। তো আমি সে সকল ভিউয়ার বা দর্শকদের বলতে চাই, দেখুন, যে সকল চ্যানেলে বলে জিন চালান দিয়ে কাজ করলাম, পীর চালান দিয়ে কাজ করলাম, পরি চালান দিয়ে কাজ করলাম, ভূত চালান দিয়ে কাজ করলাম, এসব প্রশ্ন তাদের করবেন। কেননা একজন সাধক কখনো তার নিজের অস্তিত্বে বা নিজের গোপনীয় কিছু কাজ থাকে, সেগুলো কখনোই সে প্রকাশ করে না। আরেকটি বিষয় হচ্ছে এই, যেহেতু আমি অনলাইনে কোনো ধরনের রুগী দেখি না বা অনলাইনে কোনো ধরনের কাজ করি না বা কোনো কাজ নেই না, তো সেই ক্ষেত্রে আমাকে প্রশ্ন করা যে আপনি জিন দিয়ে কাজ করেন না কালি দিয়ে কাজ করেন, আমি মনে করি সেটা হচ্ছে আপনাদের বকামি। কেননা আমি কখনো আপনাদেরকে বলি নাই যে আমি জিন সাধক বা কালী সাধক বা আধ্যাত্মিক শক্তির অধিকার, এগুলো কখনো কিন্তু আপনাদেরকে বলি নাই। তো যদি আমি না বলে থাকি, সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন করাটা সম্পূর্ণই বোকামি আমি মনে করি। কেননা যদিও আমি আমার গ্রামের আশেপাশে বা গ্রামে যদি কোনো কাজ করে থাকি বা করে দেই, সেটি সম্পূর্ণ ভাবে এইভাবে করা হয় সেটি আমার ব্যক্তিগত। তো হয়তো একজনের একটা আমার গ্রামের বা বাড়ির প্রতিবেশী যার যে কাজটাই আমি করে দিই, সেটা আমি কি দিয়ে করব, জিন দিয়ে করব না ভূত দিয়ে করব, না পরি দিয়ে করব, না কালিদা করব, না কামলা নিয়ে করব, সেটি একান্তীয়ভাবে আমার নিজের ব্যক্তিগত। কারণ আমি যার যে কাজ নেব বা করে দেই সেটি সম্পূর্ণ আমার ব্যক্তিগতভাবে। কেননা আমি কি দিয়ে করব, কি দিয়ে করাবো সেটি আমার ব্যক্তিগত, সেটি আপনাদেরকে বলা যাবে না বা বললেও সেটির প্রশ্নের উত্তর পাবেন না। কেননা আপনার কাজের দরকার, কাজ হলেই হয়ে গেছে। তো আমি কি দিয়ে করব না করব এটা জানার দরকার আপনার নেই। তো এই জন্যই বলছি, আবার অনেকেই আছেন যারা শিক্ষা গ্রহণ করতে চান, তারা এখনো পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করেননি গুরু কি দিয়ে কাজ করেন, কিভাবে কাজ করতেছেন। তো যারা আমার আশ্রমে আসছেন তারা জানেন যে আমি কিভাবে কাজ করি, কি মারেফতে কাজ করি, সেটা তারা জানে। তো আমি সেগুলো বলতে ইচ্ছুক নয়, এই কারণেই আমি ভিডিওটি তৈরি করে দিচ্ছি। দেখুন, যার যার যে যে কাজ তার যার ব্যক্তিগত। কারণ এই জিন সাধনা বা কালী সাধনা এত সহজ কিছু নয় যে অনেকেই আছেন সাধনার কথা শুনলে প্যান লুঙ্গি সব হাইগা ভরান। কি কারণে ভরান জানেন? এই সাধনা সিদ্ধি লাভ করতে গেলে বিভিন্ন ধরনের নিয়ম কানুন মানতে হয়, মেনে কাজ করতে হয়। যদি আপনি সঠিকভাবে নিয়ম কানুন মেনে কাজ না করতে পারেন তাহলে আপনি সারা জীবনেও সিদ্ধি লাভ করতে পারবেন না বা সাধনা লাভ করতে পারবেন না। অবশ্য সাধনা সিদ্ধি লাভ করতে গেলে বিভিন্ন কিছু এড়িয়ে চলতে হয়, যেগুলোর পাশে ভুলেও যাওয়া যায় না, সেগুলো থেকে বিরত থাকতে হয়। তো মূলত আমরা যারা অনলাইনে ইউটিউব দেখে বা বিভিন্নভাবে কাজকর্মে আমরা যেগুলো মন্ত্র দ্বারা কাজ করি বা কাজ করার কথা বলা হয়, তো সেগুলো মন্ত্রের ভিতরে অনেক ধরনের কাজ থাকে, নিয়মকানুন থাকে, সেগুলো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয় বিধায় তারা কিন্তু কোনো ইউটিউব চ্যানেলের মন্ত্র দিয়ে কাজ করতে পারে না। আর যারাই এই মন্ত্র সম্পর্কে কিছু অবগত আছে বা অভিজ্ঞতা আছে, তারা কিন্তু কিছু কিছুভাবে কাজ করতে পারে। আর অবশ্যই তন্ত্র ক্রিয়ার কাজ করতে গেলে বিভিন্ন ধরনের নিষেধ মানতে হয়। যেমন যারা তন্ত্রক্রিয়ার কাজ করেন, যারা প্রকৃত তান্ত্রিক বা তন্ত্রক্রিয়ার কাজ করেন, তারা মাছ, গোশ, দই, ডিম, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো কখনো ভক্ষণ করে না এবং তারা বেশিরভাগ মাটিতে ঘুমায়, স্বর্ণের উপরে ঘুমায় না। তারা বেশিরভাগ খালি পা চলতে পছন্দ করেন, জুতা স্যান্ডেল ব্যবহার করেন না। আর যারা ভণ্ড তান্ত্রিক বা কবিরাজ ছাড়ছেন, তারা কিন্তু ওই গরুর গোশটা আগে খাবেন, কাঁচা পেঁয়াজ রসুন না হলে তাদের কাছে কিন্তু তরকারি মজার হবে না, স্বাদের হবে না। তো আসলে মূলত যে নিয়মকানুনগুলো তন্ত্রক্ষেত্রে, এই নিয়মগুলো যদি কেউ মেনে কাজ করে, তাহলে অবশ্যই সে কামিয়ানি হতে পারবে এবং জয়লাভ করতে পারবে এবং সেই কাজে সফলতা আনতে পারবে। আর যদি সেগুলো না মেনে ইচ্ছা অনুসারে মন্ত্র প্রয়োগ করে বা যন্ত্র প্রয়োগ করে, সেক্ষেত্রে সে কোনো ধরনের সফলতা অর্জন করতে পারবে না। যেমন আমরা বিভিন্ন ধরনের তদবির করে দিই, এই তদবির কবরে গাড়ার জন্য, শ্মশানে গাড়ার জন্য। এই যখন কবরে আপনারা গাড়তে যাবেন, অবশ্যই আপনাদেরকে সেই কবরকে জাগ্রত করতে হবে। কবরে যে মক্কেলগুলো থাকেন তাদেরকে জাগাতে হবে, তারপরে সেখানে কাজ করতে হবে। যদি মক্কেল জাগানো না থাকে, জাগ্রতই না থাকে, ওখানে আপনি হাজার ধরনের তাবিজ করলেও সেই কাজের সফলতা হবে না। যেমন শ্মশানে যদি পোতার জন্য বা গাড়িয়ে রাখার জন্য দেওয়া হয়, সেখানে একইভাবে শ্মশান জাগ্রত করতে হবে বা শ্মশানের মক্কেলকে জাগ্রত করতে হবে। জাগ্রত করার পরেই সেখানে আপনি যেই কাজটি করবেন সেই কাজটি হবে। আর যদি জাগ্রত না করেন, সেক্ষেত্রে ঘুমান্ত, সেখানে আপনি যত কিছুই করে দিয়ে আসেন না কেন, সেটাতে আপনি সফলতা পাবেন। তো আমরা মূলত এরকমভাবে অনেক কাজ করে থাকি। তো সেগুলো কাজের নিয়মকানুন না জানার কারণে কিন্তু আমাদের কাজ পরিপূর্ণ হয় না। তো এটাই বলতে চাই, আপনারা যাই যেই কাজগুলোই করতে চান বা জানতে চান, সেগুলো জানবেন, বুঝবেন।
এবং আরেকটি কথা মনে রাখবেন, যারা সাধক তারা কখনোই প্রকাশ করবে না উনি জিন সাধক না কালী সাধক, এটা কখনোই প্রকাশ করবে না। আর ওই যে একটি কথা আছে, খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে না। আর একটি জিনিস খেয়াল করবেন, অল্প পানির মাছ লাফায় বেশি, বেশি পানির মাছ লাফায় না। এই কথাটা মাথায় রাখবেন, তাহলেই আপনি সব কিছুই বুঝতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বললাম, বেশি কথা না বাড়িয়ে ভিডিও আমি শেষ করব। তো তার আগে যে সকল যারা যোগাযোগ করবেন বা কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আরও কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।